বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য একটি work from home job opportunity নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই জব অপরচুনিটিটি এসেছে ten x একাডেমির তরফ থেকে। তো বন্ধুরা, আপনাদের বলে রাখি, ten x academy হলো একটি ই লার্নিং প্ল্যাটফর্ম। তো বন্ধুরা, জব টাইটেলটি হচ্ছে data entry and placement executive. Name of the post data entry and placement executive. Responsibility এখানে বন্ধুরা type in data provided directly from the source, creating spreadsheet in large number of figure without mistake. অর্থাৎ বন্ধুরা, এখানে কাজটি থাকবে আপনাদের টোটালি এক্সেলের উপর। এক্সেল বা স্প্রেডশিট আপনারা মোবাইলের মাধ্যমে করতে পারবেন। অর্থাৎ কোম্পানির তরফ থেকে বন্ধুরা আপনাদের কিছু ডাটা প্রোভাইড করা হবে, ওইগুলি আপনারা এক্সেলের মধ্যে এন্ট্রি করে ওই এক্সেল বা স্প্রেডশিটটা কোম্পানিকে সাবমিট করতে হবে। দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে proficient in M S Excel, perform regularly backups to ensure data preservation. বন্ধুরা, এখন অনেকে আমি জানি আপনাদের মনে একটা কোশ্চেন থাকবে যে দাদা, আমি তো এক্সেলের কাজ ঠিক করে পারি না। তো বন্ধুরা, আপনাদের বলে রাখবো যে এক্সেল বা স্প্রেডশিটের কাজ শেখা তেমন কোনো কঠিন নয়। বন্ধুরা, আপনারা ইউটিউবে গিয়ে সম্পূর্ণ ফ্রিতে এটা শিখে নিতে পারবেন। ইউটিউবে গিয়ে সার্চ করুন এম এক্স এক্সেল টিউটোরিয়াল। তো বন্ধুরা, এখানে আপনারা ফুল ভিডিও পেয়ে যাবেন এটার উপর। রিকোয়ারমেন্ট অ্যান্ড স্কিল বন্ধুরা এখানে দেওয়া আছে proven experience as data entry clerk, অর্থাৎ আপনাদের যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে আগে ক্লারিক্যাল বা এইসব পোস্টের ক্ষেত্রে আপনাদের আগে প্রাধান্য দেওয়া হবে। ফাস্ট টাইপিং স্কিল থাকতে হবে, knowledge of touch typing system strongly preferred. তারপর বন্ধুরা দেখুন, এখানে এমএস অফিস বা ওয়ার্ড এক্সেলের আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। Good command in English, great attention to details. এখানে বন্ধুরা আপনাদের কাজটি সম্পূর্ণ কন্ট্রাক্ট বেস হতে চলেছে। এখানে বন্ধুরা স্যালারির কথা বলে রাখি, স্যালারি আপনারা আট হাজার থেকে দশ হাজারের মধ্যে পেয়ে যাবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে বন্ধুরা টুয়েলভ পাস রাখা হয়েছে। অ্যাপ্লাই লিঙ্ক বন্ধুরা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা চাইলে আবেদন করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।